আসসালামু আলাইকুম। আজকে মুরগির বয়স হলো বিশ দিন। এখন রাত বাজে দশটা। এই যে খামারে আইছি, মুরগির পানি দেবো, খাবার দেবো। মুরগি একটু চালাই নিচ্ছি, অনেকক্ষণ বসে থাকে তো এই জন্য চালাই নিচ্ছি। মুরগির ঠান্ডা লাগছিল, ঠান্ডার ডোজ দিছি, তারপরেও ঠান্ডা খ্যাক খ্যাক বন্ধ হয় না এর। মুরগি মোটামুটি এক কেজি করে চলে এসেছে, এক কেজি এক কেজির বেশি এরকম। এটা হলো গোল্ডেন ফিদারের বাচ্চা। গোল্ডেন ফিদার একটা দিক সুবিধা, এর মোরগের পার্সেন্টেজটা ভালো হয়। মুরগি দেখেন এই।